হ্যাঁ, নমস্কার বন্ধুরা, যমুনা টুডু ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। এই আজকের রেসিপি হচ্ছে ডিমের টোস্ট, আর সেটা আমি রুটি দিয়ে বানাচ্ছি। আর এখানে আমি রুটি নিয়েছি 8 পিস। প্রথমে 4 পিস করে সেঁকে নিচ্ছি রুটিগুলোকে। উল্টে পাল্টে 8 পিস রুটিটাকে সেঁকে নামিয়ে নিয়ে একটা পাত্রে নুন, পেঁয়াজ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে তারপর ডিমটা ফাটিয়ে মিশিয়ে তাওয়াতে দিয়ে গোটা দিকে চাড়িয়ে দিচ্ছি। তারপর দুটো ডিম ওপর থেকে চেপে চেপে দিয়ে তারপর উল্টে দেবো। তারপর মাঝখান দিয়ে কেটে দিচ্ছি যাতে আমার উল্টানো সুবিধা হয়। তো উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নিচ্ছি। এখানে হয়ে গেছে। আর সেই প্রসেসে এই দ্বিতীয়টাকেও করলাম আর নামিয়ে নিয়েছি আর সস দিয়ে ভালো করে পরিবেশন করেছি। তাহলে আজকের রেসিপিটা বা টোস্টটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।